কলকাতার বিধাননগর পুরসভা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিধাননগর পুরসভার তিন নম্বর ওয়ার্ডে হেলে পড়া বহুতলের খোঁজ। খবর চাউর হতেই দক্ষিণ নারায়ণপুরের ওই বহুতলের বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে হেলে রয়েছে, চাঞ্চল্যকর দাবি স্থানীয়দের। এক বছর ধরে হেলে রয়েছে একটা বহুতল। হেলে পড়া বহুতল নিয়ে নাকি কিছুই জানা ছিল না স্থানীয় তৃণমূল কাউন্সিলর তথা মেয়র পারিষদ আরাত্রিকা ভট্টাচার্যের। শুধু নারায়ণপুরই নয়, বাগুইআটির জগৎপুরে দুটি ফ্ল্যাট বাড়ি হেলে পড়েছে বলে নজরে আসে স্থানীয়দের। পুকুর বুজিয়ে বেআইনিভাবে বাড়ি দুটি তৈরি হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। কিভাবে জলাভূমিতে গড়ে উঠছে বহুতল?
এই জায়গাটা সব পুকুর ছিল, তো এখন তো হেলে গেছে বিল্ডিংটা।
পুকুর ছিল, হেলে গেছে, হ্যাঁ,
হয়তো আমাদের
গায়ে পড়বে।
গায়ে হ্যাঁ।
পড়লে আমরাই আগে, আমাদের এই আগে যাবে।
এটা কি জানিয়েছিলেন কাউন্সিলরকে যে এই বিল্ডিংয়ের?
সবাই জানে, সবাই জেনে শুনে এই কাজ।
সবাই জানে।